শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের রাজনৈতিক মনস্তত্ত্ব। এবং সর্বশেষ জানাবো জাপার পেছনে আছে আপা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের রাজনৈতিক মনস্তত্ত্ব। ক্ষমতা বিষয়টি নিছকই এক রাজনৈতিক বা সামাজিক কাঠামো নয়, এটি তীব্রভাবে শাসকের মনস্তত্ত্বের সঙ্গেও যুক্ত, যা শাসকের ব্যক্তিত্বের গভীরতম স্তরকে উন্মোচিত ও বিবর্ধিত করে। যখন একজন নেতার মনস্তত্ত্ব, তার অন্তর্নিহিত আঘাত, তার আত্মমগ্নতা এবং নিরাপত্তাহীনতা একটি রাষ্ট্রের নীতি নির্ধারণ করতে শুরু করে, তখন রাষ্ট্র আর জনগণের থাকে না, হয়ে ওঠে সেই নেতার ব্যক্তিগত মনস্তাত্ত্বিক নাটকের মঞ্চ। দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত Bangladesh এর শেখ হাসিনার শাসনকালকে এই ভয়ঙ্কর রূপান্তরের এক পাঠ্যপুস্তকীয় উদাহরণ বললে ভুল হবে না। রাজনৈতিক মনস্তত্ত্ব এবং কর্তৃত্ববাদী শাসনের বিভিন্ন উদাহরণের আলোকে দেখা যাক কিভাবে একজন নেতার মনস্তত্ত্ব একটি জাতিকে প্রাতিষ্ঠানিক অবক্ষয়, সামাজিক বিভাজন এবং চূড়ান্ত নৃশংসতার দিকে ঠেলে দিতে পারে। লার্জার দ্যান লাইফ সিন্ড্রোম। কর্তৃত্ববাদী শাসনের মনস্তাত্ত্বিক ভিত্তি হল একটি কাল্ট অফ পার্সোনালিটি বা ব্যক্তি পূজার সংস্কৃতি নির্মাণ। রাজনৈতিক মনোবিজ্ঞানী জেরাল্ড পোস্টের মতে, আত্মপ্রেমী বা নার্সিসিস্ট নেতারা নিজেদের এক লার্জার দ্যান লাইফ সত্তা হিসেবে কল্পনা করেন। তারা ভাবেন যাদের একটি ঐতিহাসিক বা ঐশ্বরিক মিশন রয়েছে, তারা নিজেদের জাতির ত্রাণকর্তা এবং ইতিহাসের অনিবার্য নায়ক হিসেবে দেখেন। এই আত্মা অবধারণাকে টিকিয়ে রাখার জন্য তাদের প্রয়োজন হয় অবিরাম প্রশংসা ও প্রশ্নাতীত আনুগত্য। শেখ হাসিনার শাসনামলে ঠিক এই প্রকল্পই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বাস্তবায়িত হয়েছে। তাকে উন্নয়নের রূপকার, গণতন্ত্রের মানুষ কন্যা থেকে মানবতার মা ইত্যাদি বিশেষণে মহিমান্বিত করা হয়েছে। এই প্রক্রিয়াকে কেবল প্রচারণা হিসেবে দেখলে পুরো বিষয়কে বোঝা যাবে না, বরং এটি ছিল রাষ্ট্র, দল ও নেতাকে একাকার করে ফেলার এক সুচিন্তিত কৌশল, যা কার্ল শ্মিটের সার্বভৌমত্বের ধারণাকে মনে করিয়ে দেয়, যেখানে সার্বভৌম নেতাকেই মনে করা হয় আইনের উৎস। প্রচার যন্ত্রের মাধ্যমে এমন এক বাস্তবতা তৈরি করা হয় যেখানে শেখ হাসিনার ব্যক্তিগত ইচ্ছা ও রাষ্ট্রের স্বার্থ সমার্থক হয়ে ওঠে। তার বাবার ঐতিহাসিক উত্তরাধিকারকে ব্যবহার করে এই ব্যক্তি পূজাকে এক আবেগময় ও নৈতিক বৈধতা দেওয়া হয়। এর ফলে তার সমালোচনা রাজনৈতিক ভিন্ন মত থাকে না, পরিণত হয় রাষ্ট্রদ্রোহ বা জাতির পিতার অবমাননার মতো ক্ষমার অযোগ্য অপরাধে। এই একই কৌশল আমরা দেখেছি তুরস্কের রিসেপ তাইয়েব এরদোয়ান, রাশিয়ার ভ্লাদিমির পুতিন বা হাঙ্গেরির ভিক্টর অরবানের মতো নেতাদের ক্ষেত্রেও, যারা জাতীয়তাবাদকে ব্যবহার করে নিজেদের প্রশ্নাতীত কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছেন।
ম্যালিগন্যান্ট নার্সিসিজম, সমালোচনার প্রতি অসহিষ্ণুতা। মনোবিশ্লেষক এরিক ফ্রম ও অটো কার্নবার্গ ম্যালিগন্যান্ট নার্সিসিজম নামে একটি ধারণার কথা বলেছেন, যা সাধারণ নার্সিসিজমের চেয়েও ভয়ঙ্কর। এর বৈশিষ্ট্য হল আত্মপ্রেম, প্যারানয়া, সমাজ বিরোধী আচরণ ও স্যাডিজম বা পরপীড়নের আনন্দ। এ ধরনের নেতারা সমালোচনাকে কেবল ব্যক্তিগত আক্রমণ হিসেবেই দেখেন না, বরং এক গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখেন। তাদের মনোজগতে যে কোনো ভিন্ন মতই হল শত্রুর কারসাজি। শেখ হাসিনার শাসনামলে সমালোচনার প্রতি যে চরম অসহিষ্ণুতা দেখা গেছে, তা এই মনস্তাত্ত্বিক কাঠামোর সঙ্গে মিলে যায়। ডিজিটাল নিরাপত্তা আইন ছিল এই প্যারানয়ার প্রাতিষ্ঠানিক রূপ। এই আইনের মাধ্যমে রাষ্ট্র কার্যত জনগণের চিন্তা ও মত প্রকাশের ওপর এক সার্বক্ষণিক নজরদারির ব্যবস্থা কায়েম করে। রাষ্ট্রবিজ্ঞানী হান্না আরেন্ট তার the origins of টোটালিটারিয়ানিজম গ্রন্থে জানিয়েছেন কিভাবে একদলীয় শাসন ব্যবস্থায় আইনকে ন্যায় বিচারের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়, বরং তাকে ব্যবহার করা হয় শত্রু চিহ্নিতকরণ ও নির্মূলের যন্ত্র হিসেবে। ডিএসএ ঠিক সেই কাজই করেছে। লেখক মুশতাক আহমেদের কারাগারে মৃত্যু বা সাংবাদিক রোজিনা ইসলামের হেনস্থা কিংবা ধরুন সাভারের এক দিনমজুরের আমাগো মাছ মাংস আর চাইলে স্বাধীনতা লাগবো মন্তব্য ধরে প্রথম আলোর সাংবাদিক শামসুজ্জামানকে গ্রেপ্তার করানোর মতো ঘটনা ঘটেছে খুব নিকট অতীতেই। সরকারের কাছে সত্য প্রকাশ করা ছিল এক অন্তর্ঘাতমূলক কাজ। এই সহিষ্ণুতা কেবল রাজনৈতিক কৌশল নয়, এটি এক গভীর নিরাপত্তাহীনতা ও ভঙ্গুর অহংয়ের প্রতিফলন, যা নিজের নির্মিত বাস্তবতার বাইরে কোনো ভিন্ন সত্যকে সহ্য করতে পারে না। হিস্টোরিক্যাল ট্রমা এবং প্রতিশোধের রাজনীতি। রাজনৈতিক মনস্তত্ত্বের একটি গুরুত্বপূর্ণ শাখা হল নেতাদের ব্যক্তিগত জীবনের আঘাত বা ট্রমা কিভাবে তাদের রাজনৈতিক সিদ্ধান্তকে প্রভাবিত করে তা বিশ্লেষণ করা। উনিশশো পঁচাত্তর সালের ট্র্যাজেডি শেখ হাসিনার রাজনৈতিক মনস্তত্ত্ব গঠনে একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে। মনোবিজ্ঞানী ভামিক ভলকানের চুজেন ট্রমা তথ্য অনুযায়ী, একটি গোষ্ঠী বা তার নেতা যখন একটি ঐতিহাসিক আঘাতকে তাদের পরিচয়ের কেন্দ্রীয় অংশ বানিয়ে ফেলে, তখন সেই আঘাতের স্মৃতি তাদের বর্তমান ও ভবিষ্যৎ আচরণকে নিয়ন্ত্রণ করে। শেখ হাসিনার ক্ষেত্রে উনিশশো পঁচাত্তর এর হত্যাকাণ্ড কেবল একটি ব্যক্তিগত শোক ছিল না, এটি পরিণত হয়েছিল এক রাজনৈতিক দর্শনে। তার রাজনৈতিক প্রতিপক্ষ, বিশেষ করে বিএনপি, জামায়াত আর তার নিছক প্রতিদ্বন্দ্বী থাকেনি, তারা হয়ে উঠেছিল ঐতিহাসিক ষড়যন্ত্র ও বিশ্বাসঘাতকতার জীবন্ত প্রতীক। এর ফলে Bangladesh এর রাজনীতি আর ক্ষমতা ভাগাভাগি বা নীতির বিতর্ক থাকেনি, এটি পরিণত হয়েছে এক নৈতিক যুদ্ধে, এক প্রতিশোধের আখ্যানে। এই প্রতিশোধের রাজনীতি আমরা দেখেছি রুয়ান্ডা গণহত্যার পরও, যেখানে বিজয়ী তুতসিদের নেতৃত্বাধীন আরপিএফ তাদের ঐতিহাসিক নিপীড়নের স্মৃতিকে ব্যবহার করে একটি কঠোর ও দমনমূলক শাসন প্রতিষ্ঠা করে। একইভাবে শেখ হাসিনার সরকারও যুদ্ধাপরাধের বিচারের মতো একটি নৈতিকভাবে অপরিহার্য প্রক্রিয়াকে রাজনৈতিক প্রতিপক্ষকে নির্মূল করার হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে বলে ব্যাপক অভিযোগ রয়েছে। গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং গায়েবী মামলার পদ্ধতিগত প্রয়োগ প্রমাণ করে এটি ছিল এক শীতল ও পরিকল্পিত নির্মূল অভিযান, যার গভীরে কাজ করেছে এক ঐতিহাসিক ক্ষতের প্রতিশোধ স্পৃহা। আইভরি টাওয়ার সিনড্রোম, বাস্তবতা থেকে বিচ্ছিন্নতা। ক্ষমতার একটি অনিবার্য মনস্তাত্ত্বিক পরিণতি হল বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়া, যাকে আইভরি টাওয়ার সিনড্রোম বলা হয়। দীর্ঘকাল ধরে প্রশ্নাতীতভাবে ক্ষমতায় থাকার ফলে একজন শাসক স্তাবক, সুবিধাভোগী এবং অনুগত আমলাদের দ্বারা পরিবেষ্টিত হয়ে পড়েন। তারা শাসককে কেবল সেই তথ্যই দেন যা তিনি শুনতে চান। এর ফলে শাসকের চারপাশে একটি প্রতিধ্বনির কক্ষ বা ইকো চেম্বার তৈরি হয়, যেখানে বাইরের জগতের চিত্র প্রবেশ করতে পারে না। শেখ হাসিনা ও তার সরকার এই সিনড্রোমের এক প্রকৃষ্ট উদাহরণ। উন্নয়নের জোয়ারের এক রৈখিক প্রচারণা এতটাই শক্তিশালী ছিল যে এর আড়ালে থাকা ক্রমবর্ধমান অর্থনৈতিক সংকট, বেকারত্ব, আয় বৈষম্য এবং সাধারণ মানুষের দীর্ঘশ্বাস তাদের কান পর্যন্ত পৌঁছায়নি। তারা এমন এক বিকল্প বাস্তবতায় বাস করত যা রাষ্ট্রীয় মিডিয়া ও অনুগত বুদ্ধিজীবীরা তাদের জন্য তৈরি করে দিয়েছিল। ব্রুস বুয়েনো ডি মেসকুইটা ও Alastair Smith the Dictator's Handbook গ্রন্থে দেখিয়েছেন, স্বৈরশাসকেরা প্রায়ই নিজেদের প্রচারণাকেই বিশ্বাস করতে শুরু করেন এবং জনগণের প্রকৃত মনোভাব বুঝতে ব্যর্থ হন, যা অবশেষে তাদের পতনের কারণ হয়ে দাঁড়ায়। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন ছিল সেই বুদবুদ ফেটে যাওয়ার মুহূর্ত। শেখ হাসিনার এই আন্দোলনকে তার প্যারানয়েড দৃষ্টিভঙ্গি থেকে দেখে সিদ্ধান্ত নিয়েছেন এটি তার বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র। তিনি বুঝতে পারেননি যে এটি ছিল দেড় দশক ধরে জমে থাকা পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণ। তার সেই কুখ্যাত রাজাকারের বাচ্চা উক্তিটি ছিল এই মনস্তাত্ত্বিক বিচ্ছিন্নতারই বহিঃপ্রকাশ। তিনি তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা, বঞ্চনা ও স্বপ্নকে পড়তে ব্যর্থ হয়েছিলেন, কারণ তিনি তখন আর মাটির পৃথিবীতে ছিলেন না, বাস করছিলেন তার ক্ষমতার আইভরি টাওয়ারে। শেখ হাসিনার দেড় দশকের শাসন এবং তার পতন নিছকই এক রাজনৈতিক ঘটনা নয়, এটিকে বলা হয় ক্ষমতার মনস্তত্ত্বের এক গভীর ও শিক্ষণীয় আখ্যান। এটি আমাদের দেখায় কিভাবে একজন নেতার ব্যক্তিগত ট্রমা, আত্মমগ্নতা ও প্রতিশোধ স্পৃহা একটি পুরো রাষ্ট্রকে তার নিজের মনস্তাত্ত্বিক প্রতিচ্ছবিতে পুনর্নির্মাণ করতে পারে।
তার অধীন Bangladesh পরিণত হয়েছিল এক নার্সিসিস্টিক রাষ্ট্রে, যে রাষ্ট্র বাইরে থেকে দেখতে উন্নয়নের আলোকসজ্জায় ঝলমলে, কিন্তু ভেতরে ছিল ভয়, বিভাজন ও গভীর নৈতিক ক্ষরণে পরিপূর্ণ। হাসিনার শাসন আলবেয়ার কামুর ক্যালিগুলার কথা মনে করিয়ে দেয়, যেখানে একজন সম্রাট তার ব্যক্তিগত যন্ত্রণা ও অর্থহীনতার বোধ থেকে পুরো সাম্রাজ্যকে এক অবিশ্বাস্য নাটকের মঞ্চে পরিণত করেন। শেখ হাসিনার শাসনকাল ছিল তেমনই এক ট্র্যাজেডি, যেখানে ক্ষমতা তার নিরাময়কারী বা রূপান্তরকারী ভূমিকা হারিয়ে পরিণত হয়েছিল এক ধ্বংসাত্মক অস্ত্রে। হাসিনার শাসন আলবেয়ার কামুর ক্যালিগুলার কথা মনে করিয়ে দেয়, যেখানে একজন সম্রাট তার ব্যক্তিগত যন্ত্রণা ও অর্থহীনতার বোধ থেকে পুরো সাম্রাজ্যকে এক অবিশ্বাস্য নাটকের মঞ্চে পরিণত করেন। শেখ হাসিনার শাসনকাল ছিল তেমন এক ট্র্যাজেডি, যেখানে ক্ষমতা আর নিরাময়কারী বা রূপান্তরকারী ভূমিকা হারিয়ে পরিণত হয়েছিল এক ধ্বংসাত্মক অস্ত্রে। ইতিহাস প্রমাণ করে যে শাসক জনগণের হৃদয়ের ভাষা পড়তে ব্যর্থ হন এবং কেবল নিজের প্রতিবিম্বের প্রেমে মগ্ন থাকেন, তার পতন ইতিহাসের পাতায় এক অবশ্যম্ভাবী অধ্যায় হিসেবেই লেখা থাকে। এই মনস্তাত্ত্বিক রূপান্তরের সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হলো, এটি কেবল একজন নেতা বা একটি সরকারের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এটি ক্যান্সারের মতো পুরো সমাজের নৈতিক কাঠামোতে ছড়িয়ে পড়ে। রাজনৈতিক মনোবিজ্ঞানী আন্দ্রোজেজ লোবাচেভস্কি তার পলিটিক্যাল পনেরোলজি বইয়ে এই প্রক্রিয়াকে বিকারগ্রস্তদের শাসন বলে অভিহিত করেছেন, যেখানে একটি সমাজের নেতৃত্ব এবং প্রভাবশালী অবস্থানগুলো ধীরে ধীরে মানসিক বিকারগ্রস্ত ব্যক্তিদের দখলে চলে যায়। শেখ হাসিনার শাসনামলে ঠিক এই প্রক্রিয়াই ঘটেছিল। রাষ্ট্র যখন নিজেই নিপীড়ককে পুরস্কৃত করে এবং ভিন্ন মতকে অপরাধ হিসেবে গণ্য করে, তখন সমাজের সুস্থ বিবেক সম্পন্ন মানুষেরা কোণঠাসা হয়ে পড়ে। সততা, সহানুভূতি ও নৈতিক সাহসের পরিবর্তে চাটুকারিতা, নিষ্ঠুরতা ও অন্ধ আনুগত্যই হয়ে ওঠে টিকে থাকার এবং উন্নতি করার একমাত্র উপায়। ছাত্রলীগ বা যুবলীগের মতো সংগঠনগুলো হয়ে ওঠে সেই তরুণদের জন্য এক আকর্ষণীয় ক্ষেত্র, যাদের মধ্যে ক্ষমতার অপব্যবহার ও সহিংসতার প্রতি স্বাভাবিক প্রবণতা রয়েছে। প্রশাসন, পুলিশ, এমনকি বিচার বিভাগেও সেই কর্মকর্তারাই পদোন্নতি পান যারা নৈতিকতার চেয়ে আনুগত্যকে বড় করে দেখেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।